হ্যালো বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে চলেছি অবিশ্বাস্য বিশ্ব অল রেকর্ড, যেগুলা কারোর পক্ষে ভাঙা অসম্ভব। তো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমরা বিশ্বের অবাক করা ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমেই শুরু করা যাক এই ব্যক্তিকে নিয়ে। এক আঙুলের উপর ভর করে তিরিশ সেকেন্ডে পঁয়তাল্লিশটি প্রস্রাব দিয়ে বিশ্ব অল রেকর্ড গড়ে তোলেন। তো বন্ধুরা, এই বাচ্চাটা বিশ্বের সব থেকে নিচে জায়গা দিয়ে যাওয়া অল রেকর্ড গড়ে তোলেন এবং এই অবিশ্বাস্য রেকর্ড পৃথিবীর মানুষ কখনোই দেখেনি এবং এই ভাঙা অসম্ভব। এই বিশ্ব রেকর্ড গড়ে তোলার মাধ্যমে তিনি সবথেকে উচ্চতার মাধ্যম তিনি একশো পঁয়তাল্লিশ মিলিমিটার তিরিশ সেন্টিমিটার নিচে দিয়ে এইটা সম্পন্ন করেন এবং বিশ্ব রেকর্ড গড়ে তোলেন। তিন নম্বরে রয়েছে গাড়ি পার্কিং। সব থেকে কম জায়গার মাধ্যমে তিনি অল্প সময়ের মাধ্যমে বিশ্ব রেকর্ড গড়ে তোলেন। এই অবিশ্বাস্য রেকর্ডটা ভাঙা অসম্ভব প্রায়। চার নম্বর রয়েছে এই ব্যক্তি যে একশো আট তলার উপর থেকে বল ফেলে স্কোর তৈরি করে এবং বিশ্বের সবথেকে বড় রেকর্ড গড়ে তোলেন। আপনি চিন্তা করতে পারেন, একশো আট তলার উপর থেকে বল ফেলে স্কোর তৈরি করলো, তিনি অবিশ্বাস্য রেকর্ড গড়ে তুললেন। তো বন্ধুরা, এই ব্যক্তিকে দেখুন, তিনি দশটি বাড়ির উপর দিয়ে সবথেকে উঁচু লাফ দিয়ে গাড়িকে উচ্চ সীমানায় নিয়ে যেয়ে সবথেকে বিশ্ব রেকর্ড গড়ে তুললেন এবং এই গাড়িটি সবথেকে উঁচুর উপর দিয়ে যাওয়ার মাধ্যমে তিনি সবথেকে বড় বিশ্ব রেকর্ড গড়ে তুলেছেন এবং এই গাড়ির মাধ্যমে যে রেকর্ডটা গড়ে তুলেছেন তিনি, সেটা ভাঙা অসম্ভব প্রায়। বন্ধুরা, ছয় নম্বর ব্যক্তি যে ব্যক্তি বিশ্ব রেকর্ড গড়ে তুলেছেন তিনি হলেন পা দিয়ে প্রাইভেট কার চালিয়ে দুইশো সাতাত্তর কিলোমিটার স্পিডে বিশ্ব রেকর্ড গড়ে তোলেন এবং এমন বিশ্ব রেকর্ড বিশ্ব কখনোই দেখেনি এবং এই বিশ্ব রেকর্ডকে সারা বিশ্বের মধ্যে সবথেকে সেরা বিশ্ব রেকর্ড হিসেবে গণ্য করা হয়েছে। তো বন্ধুরা, স্লো মোবিল দিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ওঠা এমন আশ্চর্য জিনিস আপনারা কখনোই দেখেননি। এমন জিনিস দেখে মানুষ আশ্চর্য হয়ে যায় এবং তাক লাগিয়ে যায়। স্লো মোবিল দিয়ে বিশ্ব রেকর্ড গড়ে তুলেছেন তিনশো পঁয়তাল্লিশ ফুট উচ্চতায় লাফ দিয়ে।
বন্ধুরা, আপনারা কি ভাবতে পারেন চলন্ত গাড়ির উপর দিয়ে দড়ি বেয়ে অন্য গাড়িতে যে স্ট্যান্ড করে বিশ্ব রেকর্ড গড়ে তুলেছেন? অবিশ্বাস্য হলো এটাই সত্যি, তিনি এক গাড়ি থেকে অন্য গাড়ির দড়ির উপর বেয়ে বিশ্ব রেকর্ড গড়ে তুলেছেন। তো বন্ধুরা, বিশ্বের অবাক করা আশ্চর্য জিনিস আপলোড করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল।